আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে একটা 48 ভোল্ট 120 এম্পিয়ারের একটা চার্জার আমি সার্ভিসিং করব। আশা করি সবাই ধৈর্য সহকারে চার্জারটা সার্ভিসিং করা দেখবেন। আর সবার কাছেই অনুরোধ করব আমি ভাই, যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো পছন্দ করেন এবং ভালোবাসেন এবং ভিডিওগুলো দেখেন, সবাইকে ধন্যবাদ। তো আমার ভিডিওগুলো যদি আপনারা নতুন নতুন ভিডিও পেতে চান, সবাইকেই অনুরোধ করে বলবো ভাই দেখেন আমার ভিডিওগুলো দেখবেন। আসলে আমি কিন্তু আমার চ্যানেলে মনিটাইজ পেয়েছি ভাই, কিন্তু আমি আমার চ্যানেলের ভিউ কম হয় দেখে সেজন্য আমার ইনকাম হচ্ছে না। তো আমার ভিডিওগুলো যদি আপনারা সবাই দেখেন মিলে, তাহলে কিন্তু আমি ভিডিও থেকে যদি ইনকাম করতে পারি, তাহলে কিন্তু আমার ভিডিও করার একটা উৎসাহ আসবে। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলেছি, দেখেন ভাই, যে যেটা নিয়েই কষ্ট করুক, সবাই কিন্তু স্বার্থ নিয়ে কষ্ট করে। সবচাইতে একটা মনে কষ্ট লাগে সেটা হলো, দেখেন ভাই, ফেসবুকে কিন্তু অনেক রকমের ভিডিওই মানুষ দেখে সময় নষ্ট করে। কেউ কিন্তু এই সঠিক কাজের ভিডিও দেখে কিন্তু কেউ মানে কাজে শিখবে, শিখে যে ইনকাম করবে সেই রকম ভিডিও কেউ দেখতে চায় না। তো যাই হোক, অনেক কথা বললাম, আপনারা কেউ কষ্ট পাবেন না, সবাই ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, মূল কাজে চলে যাই। সেটা হলো এই চার্জারের আলো আসতেছে না। এখন আমরা দেখব চার্জারটা সার্ভিসিং পর আমি আপনাদেরকে করে দেখাবো, যে কোনোভাবেই হোক চার্জারটা আমি চালু করে দেখাবো কি সমস্যা আর কোন জায়গায় আমরা প্রথমত দেখব। তো যাই হোক, এখন আমি এসি লাইনে, অর্থাৎ এসি লাইনে আমি প্লাগ দিয়ে দেখব কারেন্টের। এটা হলো ডাইরেক্ট কারেন্ট, এটা হলো সিরিজ লাইন করা। তো যারাই আমার নতুন ভাইয়েরা কাজ করবেন, আশা করব অবশ্যই সিরিজ লাইনে ইউজ করবেন। সুইচটা অফ করে নিলাম, আমি কিন্তু প্লাগ দিছি দেখেন। তো এখন দেবো একে সুইচ দেওয়ার পরে যদি একে বাল্বে আলো জ্বলে, তাহলে বাবু আমার পাওয়ার সাইডের যে এসি ইনপুট নিচ্ছে, অর্থাৎ কারেন্ট যে ডায়োড পার হয়ে এখানে যে 38 42 আছে সব এগুলা কারেন্টটা ইনপুট করতেছে। আর যদি এখানে বাল্ব না জ্বলে তাহলে ভাববো এখানে কোনো ধরনের এসি আমার চার্জারে এসি ইনপুট নিচ্ছে না। তো যাই হোক, অবশ্যই খেয়াল রাখবেন।
তো যাই হোক, আমি আমার চোখে আলো পাই নাই, তো আলো জ্বলে নাই বেধাই যে ভুল ভাববো তা না। আমি ডাইরেক্ট মাপ দেব, দেখবো আমার ফিল্টারে চার্জ জমে আছে কিনা। ফিল্টারে যদি চার্জ জমে না থাকে আমি মিটার দিয়ে ডাইরেক্ট মাপে চলে যাব। তো অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আমি প্লাগটা খুলেছিলাম, এইভাবে ধরা লাগবে। এই যে আমি আবারও দেখেন, এই যে প্লাগটা দিয়ে দিলাম, এই যে প্লাগ দিলাম। প্লাগ দেওয়ার পর আমি এখন এসি সাইডে ফিল্টার ডাইরেক্ট মাপ দেবো। দেখেন একবারে এই যে 250, দেখেন এই যে 250, ক্লিয়ার করে দেখায়ও। এই যে 250-তে আমি সিলেক্ট করে নেবো। এই যে 250-তে সিলেক্ট করার পরে আমি এই যে এখন ফিল্টারে ধরবো। এই যে 250-তে আমি দেওয়ার পরে এখন এসিতে ফ্ল্যাগ শো করবো। দেখেন, হ্যাঁ, আমার ফিল্টার ক্যাপাসিটার কিন্তু চার্জ জমে গেছে, আসছে। এসি ফিল্টার ক্যাপাসিটারে কিন্তু কারেন্টের ভোল্টেজটা ঢুকছে। এখন আমি আর একটা নিয়ম করব, সেটা হলো 25 পাওয়ারের একটা কাঁচের বাল্ব, এই যে দেখেন 25 পাওয়ারের একটা কাঁচের বাল্ব দিয়ে আমি এই এসি ফিল্টার ক্যাপাসিটারে ধরবো। যদি আলো জ্বলে, এখানে যদি আলো জ্বলে তাহলে ভাববো ডিসি সাইডে ভোল্ট নেই, আমার এসি সাইডে কোনো কিছু সমস্যা হওয়ার কারণেই কিন্তু এটা বাল্ব জ্বলে উঠবে। আর যদি বাল্ব এখানে না জ্বলে তাহলে আমরা এসিতে মাপ দেবো, ডিসিতে মাপ দেবো। ডিসিতে মাপ দেওয়ার পরে আমরা ভোল্ট পাই কিনা সেটা দেখবো। তো চলেন আমরা সুন্দর করে এসি সাইডে একটা টোকা দিব। এই যে দেখেন, একটু কাছে জুম করে দেখায়ও,
দেখেন বাল্ব কিন্তু জ্বলে নাই।
তো যাই হোক, ভিডিও ম্যান নতুন, বুঝতেছে না, যাক বাল্ব কিন্তু জ্বলে নাই। তাইলে আমরা এখন আবার পিলাক দেবো, দিয়ে আমরা পিলাক দিয়ে আমরা আমাদের যে এখানে 48 ভোল্ট ডিসি সাইডে যে ডিসি ভোল্ট দেখাবে 48, এখানে মাপ দেবো আমরা। তো আমি আবারও সিরিজ লাইনে দেব। এই যে সিরিজ লাইনে আমি দিলাম, সুইচটা চালু করে দিলাম। এই যে দেখেন 250তেই দেওয়া আছে, 250তেই কিন্তু দেওয়া আছে। ডাইরেক্ট আমি এখানে আদার সাইড মাপ না দিয়ে একদম ক্যাপাসিটারে, অর্থাৎ 48 ভোল্ট যে ভোল্ট ফিল্টারিং হয়, ডিসি ফিল্টারিং হয়, এখানে আমি ধরবো। এই যে দেখেন আমার কিন্তু এখানে 48 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ এখানে 48 হবে না, 50 একটু ঊর্ধ্বে চলে যায়, ওটাকে 48-50 ভোল্ট ভেবে নিতে হবে, যেহেতু এটা অ্যানালগ মিটার। এই যে দেখেন এখানে মিটার একটু জুম করে দেখায়ও, এই যে দেখেন, এই যে তো যাই হোক, আমার চার্জারটা ঠিক আছে, কিন্তু চার্জারে দেখেন ইন্ডিকেটর জ্বলতেছে না। চার্জারে যে সবুজ বাতিটা জ্বলবে সেটা জ্বলতেছে না। এখন আমি আমার যে 358 আইসিটা আছে এখানে, এই যে 358 যে আইসিটা থাকে, 358 আইসি, এই যে এটা হলো 358 আইসি। এই 358 আইসির যে ভোল্টেজগুলো থাকে সেই ভোল্টেজগুলো আমি এখন টেস্ট করব। 358 আইসির আমরা ভোল্টেজগুলো এখন চেক করব। তো 358 আইসির যদি ভোল্টেজ আমরা চেক করতে যাই সেই ক্ষেত্রে কি করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের মূলত আমরা 50-এ যাবো। এই যে 50-এ যাবো, এখানে 50-এ গেলাম আমরা। এইখানে যে গ্রাউন্ডিং দেখেন, এই যে মাইনাস, যেটাকে বলে মাইনাস, এই যে মাইনাস আমি ধরে এখান চতুর সাইডের ভোল্ট কিন্তু মাপতে পারবো। এখন আমি এখানে মাপ দেব হলো আমার আইসিতে যে আইসির যে একটা ভোল্টেজ আছে 12 ভোল্ট, অর্থাৎ 358 যে
10 ভোল্ট থাকুক আর 12 ভোল্ট থাকুক একটা
ইনপুট হবে, 358-তে একটা ভোল্টেজ ঢুকবে, সেটা মাপ দিব, দেখবো 358-র ভোল্টেজটা ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, 358-র যে একটা ভোল্টেজ থাকে সেটা
ঠিক আছে।
এখন আমি আউটপুট দেখব। আউটপুট 10 ভোল্ট 12 ভোল্ট যাই থাকুক, দেখেন এখন একটা ভোল্ট দেখাবে। এটা তো হলো ইনপুট, একটু ভালো করে কাছে নামে দেখাবে। এই যে এটা হলো ইনপুট, অর্থাৎ চপার থেকে ডায়োড পার করে ইনপুট হয়েছে 358 ইনপুট নিয়েছে ভোল্টেজটা। এখন আউটপুট করবে। এই যে দেখেন আউটপুট 12 ভোল্ট ঠিক আছে, আউটপুট 12 ভোল্ট ঠিক আছে। এখন আমার ঠিক সেম এই 12 ভোল্ট থেকে শুরু করে জুম ক্যামেরাটা নামাই দিল, এইখানে ঠিক সেম এই লাইনটা ধরে আমাদের আসতে হবে। দেখেন এই যে একটা রেজিস্ট্যান্স আছে এখানে, রেজিস্ট্যান্সের এখানেও কিন্তু লাইন আসছে। তো আমি দেখলাম আমার এই যে রেজিস্ট্যান্স দেখতেছেন 358 থেকে এই পর্যন্ত আসতে আসতে কিন্তু দেখেন রেজিস্ট্যান্সের এই মাথা পর্যন্ত কিন্তু, সরি সকেট দেওয়া সুইচ বন্ধ রাখছিলাম। তো দেখেন এইখান থেকে শুরু করে আমার যে রেজিস্ট্যান্সের এই মাথা পর্যন্ত আসছে, এখানে কিন্তু দেখেন ভোল্টেজ আসছে। এই যে দেখেন এখানে কিন্তু ভোল্টেজটা আসছে। এখন আমার একটা জিনিস দেখতে হবে, সেটা হলো রেজিস্ট্যান্স পার্কিং হয়েছে কিনা, এই রেজিস্ট্যান্স থেকে এখানে ভোল্ট পার্কিং হয়েছে কিনা। তো দেখেন আমি যে দেখাবো এখন। তো এখানে দেখতে হলে আমাদের মিটার নিতে হবে 10।
আমাদের
মিটারের
সিলেক্ট করতে হবে হলো
10-এ, আমি 10-এ কিন্তু সিলেক্ট করলাম।
এখন আমি দেখব এখানে হাই ভোল্ট যেহেতু 12 ভোল্ট
বেশি দেখাবে কাটা, এখানে কিন্তু মান দেখাচ্ছে না। মিটার দেখাও, মিটারে কোনো ভোল্টেজ উঠতেছে না। এখানে কিন্তু আমি 10-এ সিলেক্ট করছি, দেখেন এই যে 10, এই যে
কিন্তু আমি সিলেক্ট করেছি, এই যে দেখেন এখানে
দেখাও, এখানে দেখাচ্ছে কিন্তু এইখানে কিন্তু দেখাচ্ছে না। দেখেন মিটার কিন্তু শো করতেছে না। তাহলে আমরা কি বুঝবো? তাহলে আমাদের বুঝতে হবে হয়তো রেজিস্ট্যান্স কাটা আছে, অথবা রেজিস্ট্যান্স কাটা আছে, অথবা আমাদের এখানে বোর্ড শর্ট আছে, অথবা আমার বাল্বটা শর্ট হয়ে গেছে। তাহলে এখন
আমি আপনাদেরকে তিনটা কোশ্চেন বুঝাইলাম,
সেটা হলো যেহেতু রেজিস্ট্যান্সের এই মাথায় বোল্ট আসছে, এই মাথায় আসে নাই, এখন এটা তিনটা সমস্যার জন্য বোল্ট পার হচ্ছে না। সেটা হলো এইখানে বোল্ট আছে, এখানে নাই, এমনও হতে পারে রেজিস্ট্যান্স কাটা আছে, অথবা এমনও হতে পারে রেজিস্ট্যান্স ভালো আছে, এই বোর্ডে ময়লা পড়ার কারণে শর্ট হয়ে গেছে, অথবা হতে পারে বোর্ডের ময়লা যেটুকু আছে এটুকু সমস্যা নাই, আপনার বাল্বটা শর্ট হয়ে গেছে। এখন এই তিনটা বুঝতে গেলে কোন জিনিসটা আপনারা করলে সঠিকভাবে ধরতে পারবেন, সেটা হলো আমাদের এক নাম্বার হলো আমাদের রেজিস্ট্যান্সটা ছেড়ে দিতে হবে। রেজিস্ট্যান্সটা ছেড়ে দেবো আমরা। ছেড়ে দেওয়ার পরে দেখবো আমাদের রেজিস্ট্যান্সের এখানে ভোল্ট আসে কিনা। এই যে আমরা সাকার দ্বারা দেখেন, এই যে সাকার দ্বারা রাংটা তুলে ফেলবো, সাকার দ্বারা রাংটা আমরা তুলে ফেলবো। তো যাই হোক, কাজের মাঝে অনেক সময় কথা কিন্তু একটু এবড় ভুল হতে পারে, আপনারা মাইন্ডে নেবেন না। আমি একা মানুষ, সারাদিন কাজ করি
অনেক মানসিক চাপে
আর কি। তো যাই হোক, কথার যদি অনেক সময় ভুলও বলে ফেল দিয়ে,
সেটা
আশা করি আমাকে ভুল বুঝবেন না আমাকে। আর আমি সবসময়ের জন্য চেষ্টা করি আমি রিয়েল ভিডিও দেওয়ার। আর আমি আমার ভিডিও
যখনই বড় ভিডিও দেই তখন আমি
রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি, সবগুলো রিয়েল ভিডিও থাকে।
বড় যখন ভিডিও দেই তখন
আমি কাটাকাটি টানাটানি এগুলো করি না। কিসের জন্য? একটা কাজ যখন করব, যদি সে শিখতে না পারে সেই ভিডিও বানায় কোনো লাভ নাই। এই যে দেখেন মিটার কিন্তু 10-এ দেওয়া আছে, একটু ক্লিয়ার ভাবে দেখায় যাতে বুঝতে পারে সবাই। এই যে 10-এ দেওয়া আছে, এই যে আমি আবারও মাইনাসে ধরলাম। এখন এই রেজিস্ট্যান্সে আমি ধরবো, দেখেন রেজিস্ট্যান্সে ধরবো, রেজিস্ট্যান্সে কিন্তু ভোল্ট দেখাচ্ছে। এই যে দেখাও, এই যে দেখেন রেজিস্ট্যান্স কিন্তু
আছে, এই যে
এখানে দেখাও, এই যে দেখেন। তো যখনই শর্ট করে দিচ্ছি, এখানে লাইন সংযোগ দিচ্ছি, তখন ভোল্টেজটা হারায় যায়। এই দেখেন, এই যে ভোল্টেজ হারায় গেল। আবার তুলে ধরলাম, ভোল্টেজ আসলো, আবার জোড়া দিলাম, ভোল্টেজ হারায় গেল। এই দেখেন, এই যে ছেড়ে
ভোল্টেজ চলে আসলো, মিটার দেখাও, দেখেন
চলে আসলো, ছেড়ে দিলে ভোল্টেজ চলে আসে, যখনই শর্ট
তখনই ভোল্টেজটা হারা যাচ্ছে।
তো যাই হোক, এখন আমি মূল কাজে বোর্ড আগেই ঘষাঘষি করব না ব্লেড দিয়ে, তার আগে আমি বাল্বটা বাদ দিয়ে দেব। তো বাল্বটা এখন আমি বাদ দেওয়ার পরে দেখবো আমার লাইনটা আসে কিনা। তো যেহেতু আমি বাল্বটা খসায় ফেলছি, যে দেখেন বাল্ব কিন্তু যে খসায় ফেলছি, তাহলে আমার এখানে যেহেতু আমি লাইনটা জুম করে দেখাইও, এই যে রেজিস্ট্যান্ট এখানে কিন্তু সলটা উঠে গেছে। এখানে হালকা পরিমাণে একটু আমি কাটার দিয়ে পরিষ্কার করে জ্বালাই দিয়ে দেবো। যেহেতু আমার রেজিস্ট্যান্স ভালো আছে, রেজিস্ট্যান্স আমার ভালো আছে, যেহেতু আমার বোর্ড অথবা বাল্ব শর্ট আছে, বোর্ড অথবা বাল্ব শর্ট আছে। তো যাই হোক, এই ধরনের সমস্যায় পড়লে কিন্তু অনেকজনই আপনারা কি করেন, 358 আইসি, আদার সাইড সবকিছু উল্টাপাল্টা করে কিন্তু এক করে ফেলে দেন। আসলে এগুলো করা উচিত না। কিসের জন্য আপনাকে আগে সঠিক কাজ বুঝতে হবে। এই মিটারের দেখাও এখানে, এই মিটারের সঠিক যদি মাপগুলো আপনি না বোঝেন, আদার সাইডে এই বোর্ডে কোথায় কি মাপ আছে, এই একটা পুরা সার্কিটে কোথায় কি মাপ আছে আপনি যদি সঠিকভাবে না বোঝেন, তাহলে আপনার কাজ হয়তো আপনার হাতে হবে, আপনার হাতে কাজ হবে, কিন্তু অনেক সময় লেগে যাবে। সেক্ষেত্রে আপনার অন্য কাজে
তো এখন আমি
দেব। আমি
আবার মিটার 10-এ সিলেক্ট করে নিলাম।
এই যে এখানে আমি দেখেন এই যে ভোল্টেজ আসলো কিন্তু, এই যে দেখেন এখন ভোল্টেজ দেখাচ্ছে, এই যে ভোল্টেজ দেখাচ্ছে, এই যে ধরলাম। তো যাই হোক, আমি সব শেষে বুঝলাম আমার এই বাল্বটাই কিন্তু শর্ট, এই বাল্বটাই কিন্তু শর্ট থাকার কারণেই আমার ভোল্টেজটা শর্ট হয়ে, ভোল্টেজ একদম শর্ট হয়ে বাল্ব জ্বললো না, অর্থাৎ বাল্বই শর্ট, বোর্ড ক্লিয়ার আছে। তো এই দেখেন আমি যে এখানে বাল্বের এখানে এখন মাপবো, এটা হলো আর্থিং, এটা হলো প্লাস। এই যে দেখেন আমার ভোল্ট দেখাচ্ছে হলো 14 12 14 দেখাচ্ছে, এটা হলো বাসা ভোল্ট। বাসা ভোল্ট বলতে বোঝাচ্ছে কি, রেজিস্ট্যান্সের এইখান থেকে যেটা পার হয়ে আসবে, এখানে দেখেন দেখাবে কিন্তু এই যে দেখাচ্ছে কিন্তু প্রায় 14 ভোল্ট দেখাচ্ছে, কিন্তু না, আমি যদি কোনো বাল্ব দিয়ে দেখাই, এই যে একটা সবুজ বাল্ব আমার কাছে দেখেন, এই বাল্বের কিন্তু ইনপুট শক্তি হলো মাত্র 2 ভোল্ট
1 ভোল্ট, 2 ভোল্ট, 2.5 ভোল্ট, 2 ভোল্ট
পর্যন্ত এই বাল্বটা ইনপুট শক্তি ক্ষমতা আছে। অর্থাৎ এটা যখনই আপনি
ভোল্টে দিবেন এই বাল্বটা কেটে যাবে।
3 ভোল্ট দিবেন তাও কাটার সম্ভাবনা আছে। এটা 2 ভোল্ট অথবা 1 ভোল্ট 1.5 ভোল্টে এটা সঠিকভাবে চলবে। কিন্তু এখানে আমি মাপ দিলাম 14 ভোল্ট পর্যন্ত দেখাইলো, কিন্তু কোনো সমস্যা নাই। ওইখানে রেজিস্ট্যান্স থেকে কিন্তু ভোল্টেজ বাধা করা আছে। তো দেখেন এই যে আমি এখন জ্বলাবো, আশা করি জ্বলবে। এই দেখেন, এই যে দেখেন, এই যে আমার কিন্তু লাইটটা জ্বলতেছে, এই লাইটটা কিন্তু জ্বলতেছে। আলহামদুলিল্লাহ আমার কাজ সঠিকভাবে হয়ে গেছে। এখন এই যে আমার পুরাতন যে বাল্বটা আছে, এই পুরাতনটা ধরবো, দেখেন জ্বলে কিনা, দেখেন জুম করে দেখায়ও, এটা কিন্তু জ্বলতেছে না। আবার এটা ধরবো, উল্টা পাল্টা করে ধরলাম, এই দেখেন জ্বলতেছে না। তো যাই হোক, আশা করি আপনারা সব
বুঝতে পারছেন। এইভাবে যদি আমি ধরি
দেখেন, এই যে ঘোড়া ধরলাম, এই যে সঠিকভাবে কিন্তু জ্বলছে। তো যাই হোক,
আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওর ভিতরে যদি আমার কোনো পরিমাণ কথার ভুল থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি ভিডিও ম্যানকে দিয়ে ভিডিও করাইলাম, আশা করি ভিডিওর কোয়ালিটি ভালো হবে না, কিছু জন্য নতুন ও ভিডিও করতে পারে না। যাই হোক, যতটুকু পারছে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে যে আমি কথাগুলো ভিডিও করার আগে বললাম, আপনারা কেউ মাইন্ডে নেবেন না, যেটা সত্য সেটাই বলছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সত্যি আপনারা ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই বাবা ইলেকট্রনিক্সটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর লাইক কমেন্ট কিন্তু এগুলো করতে ভুলবেন না। আর বড় ভিডিও দেখে যে আপনারা দেখবেন না তা কিন্তু না, বড় যার ভিডিও দেখেন আপনারা, বড় ভিডিও দেখলেই কিছু শিখতে পারবেন। শর্ট ভিডিও দেখে আসলে কিছুই শেখা যায় না, অথচ।